শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের প্রতি সব মৃত্যু ও সহিংসতার নিরপেক্ষ তদন্তের আহ্বান কানাডার। এবারে থাকছে বিএনপির জন্য খুশির খবর, দেশে ফিরছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এবারে জানিয়ে দিব ডেমরায় যুবদলের নেতাকে কুপিয়ে হত্যা। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আবু সাঈদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই বলে মন্তব্য ডক্টর ইউনূসের। সর্বশেষ জানিয়ে দিব প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে হাইকোর্ট ঘেরাও। এতক্ষণ শুনছিলেন হাতে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অন্তর্বর্তী সরকারের প্রতি সব মৃত্যু ও সহিংসতার নিরপেক্ষ তদন্তের আহ্বান কানাডার। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানিয়েছেন কানাডার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি। গতকাল শুক্রবার এক বিবৃতিতে কানাডার পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘটিত সহিংসতা ও সব মৃত্যুর পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্তের আহ্বান জানান। বিবৃতিতে কানাডার পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের চলমান সংকট সমাধানে শান্তিপূর্ণ উপায়ে এগিয়ে যাওয়ার পথকে কানাডা সমর্থন করে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে স্বাগত জানাই। অবাধ ও সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক শাসনের পথ প্রশস্ত এবং শান্তি ফেরানোর পথে এটা প্রথম পদক্ষেপ। তিনি আরও বলেন, পরিবর্তনের এই সময়ে কানাডা এমন এক প্রক্রিয়াকে সমর্থন করার জন্য অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চায়, যেটা ধর্মীয় সংখ্যালঘু, তরুণ, নারী ও অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায় সহ সমাজের সব ক্ষেত্রের বৃহত্তর রাজনৈতিক অংশগ্রহণের সঙ্গে অন্তর্ভুক্ত। সব পক্ষকে শান্ত থাকার আহ্বান পুনর্ব্যক্ত করে কানাডার পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দেশে গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক শাসন, মানবাধিকারের প্রতি সম্মান ও আইনের শাসন প্রতিষ্ঠার জন্য সব পক্ষকে একসঙ্গে কাজ করার আহ্বান জানাই। মত প্রকাশের স্বাধীনতার চর্চা সমর্থন করা ও দায়বদ্ধতা নিশ্চিত করতে ইন্টারনেট ও অন্যান্য যোগাযোগের উপায়গুলোয় প্রবেশাধিকার উন্মুক্ত রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান মোলেনি। সেই সঙ্গে তিনি আরও বলেন, মৃত্যু ও সহিংসতার সব ঘটনার পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্তের আহ্বান জানানো হচ্ছে। শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গত বৃহস্পতিবার রাতে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। প্রধান উপদেষ্টা সহ এ সরকারের সদস্য সতেরো জন।
দেশে ফিরছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। দেশে ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রবিবার দুপুর দুইটার দিকে দিল্লি থেকে ঢাকায় আসবেন সালাউদ্দিন আহমেদ। শনিবার দলের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। জানা গেছে, ছয় আগস্ট দেশে ফেরার জন্য তিনি ভ্রমণ অনুমোদন বা ট্রাভেল পাস পেয়েছেন। ওই দিন মেঘালয় থেকে গণমাধ্যমে সালাউদ্দিন আহমেদ জানান, গুয়াহাটিতে বাংলাদেশের সহকারী হাই কমিশনারের অফিস থেকে ট্রাভেল পাসের বিষয়টি জানানো হয়েছে। ট্রাভেল পাসটি এখনও তিনি হাতে পাননি। আগামী কয়েকদিনের মধ্যে দেশে ফেরার পরিকল্পনা রয়েছে। দুই হাজার পনেরো সালের দশ মার্চ ঢাকা থেকে নিখোঁজ হন সালাউদ্দিন আহমেদ। পরবর্তী সময়ে ভারতের মেঘালয় রাজ্যের শিলংয়ে উদ্দেশ্যহীনভাবে ঘোরাফেরা করার সময় ওই বছরের এগারো মে তাকে আটক করে শিলং পুলিশ। তার নামে অবৈধ অনুপ্রবেশের মামলা করা হয়। তিনি শিলং পুলিশকে জানান, গোয়েন্দা পরিচয় দুই হাজার পনেরো সালের দশ মার্চ তাকে তার উত্তরার বাসা থেকে তুলে নেওয়া হয়। একটি প্রাইভেট কারে তাকে শিলং নেওয়া হয়, কিন্তু গাড়িটি কোথা থেকে ছেড়েছিল বা গাড়িতে আর কে বা কারা ছিল তা তিনি বলতে পারেননি। সালাউদ্দিন আহমেদ যখন মেঘালয়ে আটক হন তখন তিনি বিএনপির যুগ্ম মহাসচিব ছিলেন। ভারতের জেলে থাকাকালে বিএনপি তাকে দলের স্থায়ী কমিটির সদস্য করে। দুই হাজার এক সালে কক্সবাজার থেকে সংসদ সদস্য নির্বাচিত হন সালাউদ্দিন। তিনি বিএনপি জামাত জোট সরকারের যোগাযোগ প্রতিমন্ত্রী ছিলেন। ডেমরায় যুবদলের নেতাকে কুপিয়ে হত্যা। রাজধানীর ডেমরায় স্থানীয় যুবদল নেতা সাইদ আহমদকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল শুক্রবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে তিনি মারা যান। ময়নাতদন্তের জন্য আবু সাইদ আহমেদের মরদেহ ঢাকা মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে। এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পুলিশ ফাঁড়ির পরিদর্শক মোহাম্মদ বাসু মিয়া। আবু সাইদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই বলছে ডক্টর ইউনূস। আবু সাইদের মা সবার মা, এটা আবু সাইদের বাংলাদেশ, এই বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই। শনিবার বেলা এগারোটার দিকে আবু সাইদের কবর জিয়ারত এবং বিশেষ মোনাজাতের পর তার পরিবারের সদস্যদের সাথে একথা বলেন। এরপর সাংবাদিকদের সাথে আলাপকালে ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন, আবু সাইদ প্রতিটি ঘরেই আছে, যাদের ঘরে সন্তান আছে তারাই এখন বলছে আমি আবু সাইদ হব, আমি তার পথ অনুসরণ করে অনেক সন্তান নিজের জীবন উৎসর্গ করেছে, এখন সবাই প্রতিবাদ করছে, সুতরাং আপনারা খেয়াল রাখবেন কোথায় যেন গোলযোগ না হয়। তিনি বলেন, দেশের সব সন্তানই আবু সাইদ, এই সন্তানদের রক্ষা করা এখন আমাদের কর্তব্য। আমরা যেন এটা নিশ্চিত করতে পারি আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই দাঁড়াবো যেমনটা আবু সাইদ দাঁড়িয়েছে প্রতিবাদে। আমরা আজকে যে উদ্দেশ্যে এসেছি সেটা যেন বাস্তবায়ন করতে পারি। কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক আবু সাইদের কবর জিয়ারত করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে ছিলেন আরও দুই উপদেষ্টা। তারা হলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া নাহিদ ইসলাম এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পাওয়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
তারা দুজনই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। প্রধান বিচারপতির পদত্যাগের দাবিতে হাইকোর্ট ঘেরাও। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিকে স্বেচ্ছায় পদত্যাগের দাবি জানালেও তা না করায় এবার হাইকোর্ট ঘেরাও করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মূলত শনিবার সকালে সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়ে প্রধান বিচারপতির ফুল কোর্ট সভা ডাকায় বিক্ষুব্ধ হয়ে ওঠে তারা। শনিবার বেলা এগারোটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষার্থীরা মিছিল সহকারে হাইকোর্টে আসা শুরু করেছেন। তারা এখন হাইকোর্ট চত্বরে অবস্থান করছে। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতি পদত্যাগ না করলে চলমান আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম অন্যতম সমন্বয়ক ফেসবুকে হাসানাত আবদুল্লাহ। সমন্বয়ক হাসানাত গণমাধ্যমকে বলেন, ছাত্র জনতার নেতৃত্বে যে গণবিপ্লব হয়েছে সেটাকে প্রশ্নবিদ্ধ করতে সেনা অভ্যুত্থান সহ কয়েকটি অভ্যুত্থানের চেষ্টা হতে দেখেছি। আজকে আমরা দেখেছি জুডিশিয়ারি কু করার একটি প্রচেষ্টা হচ্ছে। আমরা প্রধান বিচারপতি সহ অন্য বিচারপতিদের পদত্যাগের আলটিমেটাম দিয়েছি, কিন্তু তারা একটি ডিজিটাল কু করার পরিকল্পনা করছেন। এর আগে নিজের ফেসবুক অ্যাকাউন্টে হাসানাত আবদুল্লাহ লিখেন, ছাত্র নাগরিকদের অভ্যুত্থান রক্ষার্থে জুডিশিয়ারি কু রুখে দিতে হাইকোর্ট ঘেরাও করুন। অন্য আরেক পোস্টে তিনি আরও বলেন, ফ্যাসিস্ট হাসিনার হাতে গড়া বিচারপতিদেরকে আজকেই টেনে নামানো হবে। আমরা হাইকোর্ট ঘেরাও করেছি, গণ অভ্যুত্থান চলমান রয়েছে, বিষ ফোড়া উপড়ে না ফেলা পর্যন্ত অভ্যুত্থান চলবে। আরেক সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুকে লিখেছেন, ঢাকার সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী সহ অপামার জনতাকে আহ্বান করা হচ্ছে, যত দ্রুত সম্ভব আপনারা প্রতিটি এলাকা থেকে মিছিল নিয়ে হাইকোর্টের দিকে আসুন, হাইকোর্ট ঘেরাও করা হবে। সেই সাথে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান একত্রিত হয়ে মিছিল বের করুন। দেশের প্রতিটি জেলা কোর্ট, জজকোর্ট ও বিচারপতিদের বাসভবন ঘেরাও করা হবে।